যমুনা ভবনে জরুরি বৈঠক, পে স্কেল স্থগিত, কর্মচারীদের জন্য বরাদ্দ বিশ শতাংশ বিশেষ ভাতা। নির্বাচিত সরকারেই কার্যকর হবে নতুন পে স্কেল, প্রধান উপদেষ্টার স্পষ্ট ঘোষণা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভিডিও শুরুতে সরকারি চাকরিজীবী মহোদয়গণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে। যমুনা ভবনে আজ আবারও অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ ও ব্যতিক্রমী বৈঠক, যেখানে উপস্থিত ছিলেন রাষ্ট্রের ঊর্ধ্বতন পর্যায়ের সচিবগণ, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, প্রশাসনিক নীতি নির্ধারকরা এবং সবচেয়ে উল্লেখযোগ্যভাবে প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টা নিজে। পরিস্থিতি যেমন দ্রুত পরিবর্তন হচ্ছে, তেমনি প্রশাসনের ভেতরেও তৈরি হচ্ছে নানা ধরনের অনিশ্চয়তা ও প্রত্যাশা। এই বৈঠক মূলত সেই পরিস্থিতিকে স্থির ও পরিষ্কার করার উদ্দেশ্যেই ডাকা হয়েছিল। সকাল থেকে যমুনা ভবনের পরিবেশ ছিল টানটান উত্তেজনায় ভরা, কারণ সবাই জানতেন আজকের বৈঠকে সরকারের আর্থিক নীতি, ভাতা কাঠামো এবং বহুল আলোচিত জাতীয় পে স্কেল নিয়ে বড় ধরনের কোনো দিক নির্দেশনা আসতে পারে। বৈঠকের শুরুতেই প্রধান উপদেষ্টা স্বীকার করেন যে বর্তমানে দেশের অর্থনৈতিক পরিস্থিতি এক চ্যালেঞ্জপূর্ণ পর্যায়ে দাঁড়িয়ে আছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ, আয় ব্যয়ের ভারসাম্য এবং সরকারি ব্যয় নিয়ন্ত্রণ সবকিছু মিলিয়ে সরকারকে এখন খুবই হিসেব করে সিদ্ধান্ত নিতে হচ্ছে। তিনি বলেন, সরকারি কর্মচারীদের দাবি বাস্তবসম্মত এবং দীর্ঘদিন ধরে তারা নতুন পে স্কেলের অপেক্ষায় রয়েছেন, কিন্তু বর্তমান আর্থিক বাস্তবতায় একসাথে সব সুবিধা প্রদান করলে তা অর্থনীতির ওপর প্রচণ্ড চাপ তৈরি করতে পারে। এই বক্তব্য শোনার পরে বৈঠকে উপস্থিত অনেক কর্মকর্তা মাথা নেড়ে সম্মতি জানান, তবে স্পষ্ট ছিল সবারই মূল প্রতীক্ষা ছিল পে স্কেল নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তের দিকে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে এখনই একটি লাইক দিন। এরপর অর্থ উপদেষ্টা বিস্তারিতভাবে ব্যাখ্যা করেন কেন এই মুহূর্তে পূর্ণ পে স্কেল কার্যকর করা সম্ভব হচ্ছে না। তিনি জানান, সরকার ব্যয় কমানো, রাজস্ব আয় বৃদ্ধি এবং অর্থনীতিকে পুনরুদ্ধারের লক্ষ্যে যেসব কর্মপরিকল্পনা হাতে নিয়েছে সেগুলোর ফল আসতে আরও কয়েক মাস সময় লাগবে। নতুন পে স্কেল কার্যকর করা মানে সরকারের মাসিক বেতন ব্যয় কয়েক হাজার কোটি টাকায় বেড়ে যাওয়া। বর্তমান পরিস্থিতিতে এটি করা হলে অর্থনীতি আরও বেশি চাপের মুখে পড়বে এবং অন্যান্য উন্নয়ন প্রকল্প ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আপাতত পে স্কেল স্থগিত রাখাই সবচেয়ে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত বলে তিনি মত দেন। তবে কর্মচারীদের হতাশ না করতে প্রধান উপদেষ্টা বৈঠকে একটি বড় ঘোষণা দেন, সরকার তাৎক্ষণিকভাবে বিশ শতাংশ বিশেষ ভাতা প্রদান করবে।
এই ভাতা কার্যকর হলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মাসিক আয়ে উল্লেখযোগ্য স্বস্তি আসবে। তিনি বলেন, আমরা পুরো পে স্কেল দিতে না পারলেও কর্মচারীদের কষ্ট বুঝি, তাদের ওপর অতিরিক্ত চাপ পড়ুক এটা আমরা চাই না। তাই আপাতত বিশ শতাংশ ভাতা দেওয়া হচ্ছে, যা এই কঠিন সময়ে সাময়িক স্বস্তি দেবে। প্রধান উপদেষ্টার এই বক্তব্যের পর বৈঠকে উপস্থিতদের মধ্যে খানিকটা স্বস্তির আলো ছড়িয়ে পড়ে। অনেকেই একে একটি মধ্যবর্তী সমাধান হিসেবে ইতিবাচকভাবে গ্রহণ করেন। এরপর তিনি আরও এক গুরুত্বপূর্ণ ঘোষণা দেন, পে স্কেল স্থগিত রাখা হলেও এটি বাতিল করা হয়নি। নির্বাচিত সরকার দায়িত্ব নিয়েই পূর্ণ পে স্কেল কার্যকর করবে। প্রধান উপদেষ্টা স্পষ্ট করে বলেন, পে স্কেল কার্যকর করার মতো বড় জাতীয় সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকারেরই করতে হবে। আমরা ভিত্তি তৈরি করে দিচ্ছি, বাকি অংশ তাদের ওপর ন্যস্ত। তিনি নিশ্চিত করেন যে নতুন পে স্কেলের কাঠামো, গ্রেড ভিত্তিক বেতন প্রস্তাব এবং ভাতা পুনর্বিন্যাস সবকিছুই প্রস্তুত রয়েছে। শুধু নির্বাচিত সরকার ক্ষমতা এলেই এটি কার্যকর করতে কোনো বাধা থাকবে না। বৈঠকের দ্বিতীয় ভাগে বিভিন্ন সচিব ও কর্মকর্তা তাদের মতামত তুলে ধরেন। অনেকেই বলেন, বর্তমান বাজার দর ও জীবনযাত্রার ব্যয় বিবেচনা করলে বিশ শতাংশ ভাতা অবশ্যই কিছুটা সহায়তা করবে। তবে দীর্ঘমেয়াদে একটি স্থায়ী পে স্কেল ছাড়া স্থিতিশীলতা আসে না। এছাড়া অবসরপ্রাপ্তদের বিষয়ে আলাদা গুরুত্ব দেওয়ার অনুরোধও উঠে আসে। তাদের পেনশন সুবিধা বাজার দরের সাথে সামঞ্জস্যপূর্ণ না হলে তারা আরও বেশি চাপের মুখে পড়তে পারেন। প্রধান উপদেষ্টা এই বিষয়গুলো গুরুত্ব সহকারে পর্যবেক্ষণের আশ্বাস দেন। বৈঠকের শেষে প্রধান উপদেষ্টা আবারও সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানান। তিনি বলেন, সরকারের লক্ষ্য কোনো সুবিধা কমানো নয়, বরং পরিস্থিতি সামলে আরও শক্তিশালী ভিত্তি তৈরি করা। তিনি আশা প্রকাশ করেন যে নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণ করলেই পে স্কেল কার্যকর করে কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করবে। বৈঠকটি প্রায় দুই ঘণ্টা ধরে চলে এবং শেষে একটি আনুষ্ঠানিক বিবৃতি তৈরি করা হবে, যা পরে সকল দপ্তরে পাঠানো হবে। যমুনা ভবন থেকে বেরিয়ে আসার পর উপস্থিতদের চোখে মুখে যদিও এক ধরনের অনিশ্চয়তা ছিল, তবে বিশ শতাংশ ভাতা ঘোষণা হওয়ায় কিছুটা স্বস্তিও ছিল স্পষ্ট। আবারও সবাই অপেক্ষায় কবে নতুন সরকার আসবে এবং কবে তাদের বহু প্রতীক্ষিত পে স্কেল বাস্তবে কার্যকর হবে।